আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খলিলুর রহমান, প্রধান শিক্ষক, তাসলিমিয়া শিশুগ্রাম প্রাথমিক বিদ্যালয়। আমার এই স্কুল প্রতিষ্ঠাতা হইল আমার ভাইয়ের ছেলে মোহাম্মদ ইব্রাহিম, সভাপতি আমার ভাই, মেজো ভাই মোস্তফা। ইব্রাহিম ঢাকা জমি কিনবে, সেই বিষয়ে আমার কাছে কইছে যে, "কাকা, আমি আপনার কিছু জমি দেবো, আমার এই পাথরঘাটা এই যে খারাকান্দা সড়কে, ইব্রাহিম সড়কে ওই যে সগির কোম্পানির বাড়িটা ও কিনছে। হ্যাঁ, কেনার পরে ওই বাড়ির থেকে কিছু জমি বিক্রি করবে। তখন বললো যে, "কাকা, আমার কিছু টাকা দেন, আমি আপনার এইখান থেকে এক কড়া জমি দেবো।" তখন আমি ওর কথিত মতে ওর অ্যাকাউন্টে ওর মোবাইল নাম্বার ও আমার বিভিন্নভাবে মেসেজ দিয়েছে টাকা পাঠানোর জন্য। ওরে আমি ওর আব্বা এবং ওরে মিলিয়ে আমি 5,65,000 টাকা দিছি, কিন্তু আমারে জমিও দেয় না এবং টাকাও দেয় না। 2022 সালে টাকা নেছে ও। আমি বিভিন্নভাবে আত্মীয় স্বজনের কাছে, আমাদের ভাই ব্রাদার আত্মীয় স্বজন যারা আছে সকলের কাছে আমি নালিশ করছি, দুঃখের কথা বলছি যে আমাকে টাকাটা দিত কন, নাহলে জমি দিত কন। কোনো খালিকে জমি দেবো, জমি দেবো, আর নাহলে জমি বেচে আমরা টাকা দেবো, কিন্তু কোনোভাবেই সে আমার টাকা দেয় না। এরপরে আমি বিজ্ঞ আদালতে মামলা করছি, তদন্ত ছিল চেয়ারম্যানের কাছে, মামলা নম্বর 921/23। এরপরে আমি, চেয়ারম্যান সাহেব তদন্ত করবে, ওরে ডাকছে, ও আমার সেজো ভাই মুসলিম ভাইরে নিয়ে আসিয়া সে বলছে যে, "চেয়ারম্যান সাহেব, টাকা দেওয়ার সময় দেন, আমি আমার ছেলের লগে আলাপ করে আমি টাকা, খলিলের টাকা দিয়ে দেবো।" কিন্তু সে টাকা দেয় নাই। না দেওয়ানে চেয়ারম্যান বারবার টাকা দিতেছে, টাকা দেয় নাই। ইতিমধ্যে সরকার পতনের পরে চেয়ারম্যান তো স্টেশনে নাই, সে অন্যত্র কোথায় আছে জানি না। এরপরে আমার ওই মামলা আবার পরবর্তীতে কোর্ট থেকে, বিজ্ঞ আদালত থেকে আবার তদন্ত চেঞ্জ করে দিয়েছে প্রশাসক পাথরঘাটা পৌরসভা। প্রশাসক পাথরঘাটা পৌরসভা ইউএনও মহোদয় দায়িত্বে ব্যস্ততার কারণে তদন্ত করতে পারে নাই। পরে সচিব সাহেবের দায়িত্ব দিয়েছে। সচিব সাহেব আমাদেরকে আবার আমার ভাই মোস্তফা তাকে ডাকছে এবং আমাকেও ডাকছে। সে ওখান থেকে টাকা দেবে ওই জমি বিক্রি দিয়া। সে কইছে, আমি জমি জমা গুছাইয়া, কাগজপত্র গুছাইয়া, দাখিলা কাটতে ইব্রাহিমের খবর দেবো, ইব্রাহিমের দলিল দিয়া আরও পাওনাদার আছে, হ্যাঁ, টাকা দেবে, তোমারও টাকা দেবে। এই মর্মে তাদেরকে সময় দেওয়া হয়েছে। কিন্তু সে ফাঁকে ওই পাথরঘাটা থেকে দলিল লেখাইয়া মোক্তার এবং কেরানির সহায়তায়, কিরম কমিশনের মাধ্যমে জানি না, কিরম এই মঠবাড়ি দিয়ে দলিল করে জমি পালাইয়ে বিক্রি করে চলে গেছে। আমার এই অদ্যাবধি পর্যন্ত কোনো টাকা পয়সা দেয় নাই। আমার মামলা এখনও তদন্তাধীন আছে। আসলে আমি এই মামলা মামলা ঘুরতে ঘুরতে আমি অনেক হয়রানি হয়ে গেছি। আমি এখন কোনো চাকরি বাকরি নেই, বেকার মানুষ। আমি আপনাদের মাধ্যমে এটার একটা সুষ্ঠু সমাধান চাই, যাতে করে আমার টাকাটা আদায় হয়। এবং ইব্রাহিম এই যে আরও, এছাড়া আরও বহুত মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়েছে। পরে শুনছি যে বিভিন্ন মানুষে কয় যে আমার কাছ থেকে টাকা নিয়েছে, ওকে আমার কাছ থেকে টাকা নিয়েছে। এই বিভিন্নভাবে আরও অনেক মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা সে নিয়েছে, বিভিন্ন চাকরি দেবে, এটা করবে, সেটা করবে, বিভিন্নভাবে এই টাকা পয়সা নিয়েছে। কিন্তু আমার টাকাও দেয় না। অন্য মানুষের অভিযোগ আছে যে আমার কাছে তারা নালিশ করে, আমি বলি যে তার বাবার কাছে বলো, তার বাবাই কয় হয় টাকা দিমু দিমু, কিন্তু আসলে অদ্যাবধি পর্যন্ত কোনো টাকা পয়সা দেয় নাই।